হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে?
আঙ্কেল কই?
আঙ্কেল কই? আপনার আঙ্কেলের নাম্বারে কল দেন।
আঙ্কেল তো নাই। আমাদের একটা ওই যে আপনাদের আঙ্কেল ফোন ফোন দিছিল, ফোন দিয়ে বলছিল যে একটা গোয়াল ঘর বানাইবো, এই জন্য ফোন দিছিল।
হ্যাঁ, বাবা তো বলছিল, বাবা বলছিল গরুর ঘর তুলবে, গোয়াল ঘর তুলবে, এই জন্য আপনাদের নাম্বারে মনে হয় কল দিছিল।
হুম।
আপনি বাবার নাম্বারে কল দেন, আমার গলার অবস্থা বেশি ভালো নয় তো, আমি ঠান্ডা লাগছে।
আঙ্কেলের নাম্বার তোমার কাছে নাই?
বাবার নাম্বার নাই আপনার কাছে?
না।
তাহলে আমি আপনার নাম্বার দিতেছি, আপনি কল দেন।
হুম, না, নাম্বার নিতে হবে, গোয়াল ঘর বানাইতে চাইছিল তো আঙ্কেলে।
তো কালকে কথা বললেন, বাবা আসলে আপনি, আমি বলবো না আপনার কথা, সমস্যা নেই। আর রাতের বেলায় বাবা আসবে তো, বাবার আমি বলবো না, সমস্যা নেই।
আপনার এত কণ্ঠটা সুন্দর কেন?
কণ্ঠ কই সুন্দর, ঠান্ডা লাগছে দেখে কি মানে করতেছেন নাকি মজা করতেছেন?
এই যে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। না, অনেক মজা করতেছে না, অনেক সুন্দর লাগতেছে আপনার কণ্ঠটা।
আচ্ছা ঠিক আছে, বাবা আসুক পরে আমি কল দিয়ে বলুন না বাবারে।
হুম,
ঠিক আছে, তো রাখি।
আপনি কি করতেছেন এখন?
ভাই আছি এমনি শুয়ে রয়েছি, কিছু করি না। আপনারা কি আমাদের ঘর তুলবেন?
খাওয়া দাওয়া করছেন?
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘর তোলার জন্য তো আমরা রাজমিস্ত্রি কাজ করি।
তাই নাকি?
হ্যাঁ।
বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করি না এখনো, কাজ কাম করি।
কিন্তু আপনি আমার কণ্ঠের প্রশংসা করলেন হঠাৎ করে।
আপনার কণ্ঠটা অনেক সুন্দর লাগতেছে তো তাই।
আমার কণ্ঠ যে ভেঙে গেছে আপনি দেখতেছেন? আমার ঠান্ডায় যে আমি নিজের কণ্ঠ নিজে নিজে শুনি ভয় লাগতেছে আমার। আমি ভাবতেছি এটা আমার নিজের কণ্ঠ নিজে চিনতে পারতেছি না।
হ্যাঁ, আপনার কণ্ঠটা অনেক সুন্দর। আপনার বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী ঠিক হয়ে গেছে যদিও, আর এক মাস পর।
তাই?
হম।
আমি একটা কথা বলতে চাইছিলাম আপনাকে, বলবো?
না, কি কথা বলবেন আপনি?
কে- একটু বলি?
মানে কিরকম কথা আগে সেটা শুনি।
রা- রাগ করবেন না? রাগ করবেন না তো আবার?
রাগ করার মতো কথা বললে তো মানুষ রাগ করবে না, কি ধরনের কথা সেটা তো আমি শুনবো নাকি?
আচ্ছা, যদি আপনি অনুমতি দেন তাহলে বলবো আমি, নাহলে তো বলবো না আপনাকে।
আচ্ছা, বাবার নাম্বার নাই আপনার কাছে? বাবার সাথে ঘর তোলার ব্যাপারে আপনি বাবার সাথে কথা বলেন, নাহলে বাবা আসুক আমি বলে দেবো।
না, আপনার আমি যেটা বললাম সেটা কি বলবো আপনাকে?
কি কথা কন তো, ইস, কি বলতে চাইতেছেন?
বলি, বলতেছি আপনার কণ্ঠটা অনেক সুন্দর লাগতেছে আর আপনার সাথে আমি কথা বলতে চাইতেছি।
বলেন বলেন। তা আমার সাথে কথা বলে লাভ কি রে ভাই? আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে, আমার সাথে কথা বলে লাভ আছে? শুধু শুধু
হুম,
আমার সাথে কথা বলে তো লাভ নাই, কারণ আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
হোক ভাই, এখনো তো এক মাস দেরি আছে। আপনার সাথে জাস্ট এক মাস কথা বললাম একটু একটু করে।
তো আমার লাভ কি এখানে আপনার সাথে কথা বললে?
হুম,
কি হবে তাতে শুনি? এক মাস এক মাস আপনার সাথে কথা বললাম, মনে করেন কি লাভ হবে এখানে বলেন?
কি আছে বলেন? হ্যাঁ, লাভ বলতে কোনো কিছু না, আপনার কণ্ঠটা ভালো লাগছে তাই আপনার সাথে কথা বলতে চাইতেছি, বুঝছো? বুঝছেন আপনি?
আমার কথা হচ্ছে যে শোনেন, কথা বলতে গেলে তো আপনারা যদি আমার আমাদের ঘর তুলেন, ঠিক আছে, তখন তো আমাদের বাড়িতে আসবেনই, তখন তো সকালবেলা আপনাদের রান্না করে দিতে হবে, আপনারা ঘর তুলবেন আমাদের, তখন তো আমরা এমনিতে রান্না করে খাওয়াতে হবে, তখন তো এমনিতেই কথা হবে আপনাদের সাথে।
হুম, হ্যাঁ অবশ্যই।
এত ফোনে তো এত কথা বলার দরকার নেই।
না, তারপরে তো হবে। হুম,
বলতেছি ফোনে তো এত কথা বলার দরকার নেই, তখন তো এমনিতেই কথা হবে, সমস্যা কি?
ফোন, হ্যাঁ বুঝতে পারছি, ফোনে হবে, আবার এমনিতেও যদি কথা বললে বলতে চাই তাহলে হবে।
আচ্ছা একটা কথা বলি,
বলো, বলেন।
আপনি মানে তুমি তুমি কেন বলো শোনেন, বলেন তো, আপনি কি আমার পরিচিত?
না, হ্যাঁ বলেন।
আশ্চর্য কথাবার্তা।
হ্যাঁ
আমি যেটা বলি শুনেন, যেটা বলছিলাম যে আপনি বিয়ে শাদী করেন নাই,
হ্যাঁ বলেন। না, বিয়ে শাদী করিনি আমি।
আপনি দেখতে কেমন, সুন্দর নাকি কালো?
দেখতে আমি অনেক অনেক সুন্দর।
সুন্দর ছেলেদের প্রতি আমার তেমন একটা ইয়ে আসে না ভাই, আমার কালো ছেলেদের বেশি ভালো লাগে ভাই, বুঝছেন?
আর আসবে আসবে আসবে, সামনাসামনি দেখা হলে অবশ্যই আসবে।
না, সুন্দর তো সুন্দর ছেলের প্রতি আমার একটু মানে সুন্দর, এবং যদি সুন্দর ছেলেরা যদি একটু স্বাস্থ্যবান হয় তাহলে ভালো লাগে, কিন্তু যদি কালো ছেলে হয় তাহলে এমনিতে আমার অনেক ভালো লাগে ভাই, বুঝছেন?
বুঝছেন? তাই আমি তো অনেক সুন্দর।
যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে ও ওরা আফ্রিকানদের মতো দেখতে, বুঝছেন?
ও আচ্ছা, আপনি কি আফ্রিকানদের বেশি পছন্দ করেন?
বুঝি নাই।
মানে আপনি কি আফ্রিকানদের বেশি পছন্দ করেন?
হ্যাঁ, আমার আফ্রিকানদের বেশি পছন্দ, ঠিক আছে।
তাই? কেন বাংলাদেশের ছেলেদের পছন্দ হয় না?
বাংলাদেশের ছেলেদের তো পছন্দ হয়েছে, এই জন্য তো বিয়ে, তার সাথে বিয়ে শাদী হবে। আর যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এই ছেলে দেখতে পুরো আফ্রিকানদের মতো, ঠিক আছে। কারণ আফ্রিকানদের সব কিছুই বড় থাকে, মন মানসিকতা সব দিক দিয়ে বড় থাকে, এই জন্য ওদের আমার অনেক ভালো লাগে।
তাই? কেন আমাদের বাংলাদেশের ছেলেদেরও কিন্তু হচ্ছে বড়, তাই না? জানো তুমি?
বাংলাদেশের ছেলেদের মন বড় আছে, ঠিক আছে, সবকিছু বড় আছে, কিন্তু কিছু কিছু দেখতে মনে হয় যে একদম মানে টুনি টুনি পাখির মতো, বুঝছেন?
হুম। আমাদের না, আমারটা আবার অনেক বড়, বুঝছো?
এই জন্য আগে কি আপনার মন মানসিকতা অনেক বড়?
হ্যাঁ, অনেক বড়।
মাই গড। তো আপনি তো বিয়ে শাদী করেন,
আপনি বিশ্বাস না হলে আপনি আপনি আমারে ডাকতে পারেন। আপনার রুম বাসায় যখন যাব কাজ করতে, তখন আপনি আমারে ডাকতে পারেন, বুঝছেন?
আপনার মন মানসিকতা অনেক বড়, তাই তো?
হুম, অনেক বড়, বিশাল বড়।
ও মাই গড, তা তো ভালোই। না, ভালো মনের মানুষ, ভালো মন বড় হয়, ভালো মন মানসিকতা বড় মানুষ, বড় মনের মানুষ ভালো হয়, ভালো। তো দেখবো নে, আপনি তো আসবেনই, আমাদের যদি ঘর তুলেন তখন তো সমস্যা নাই, সুযোগ সুবিধা হলে।
হুম। আমি তো আপনাদের বাড়িতে আজকেই আসবো, আজকে রাতেই তো আসবো, ওখানেই থাকবো।
না না না, আজকে রাতে কেন, আজকে বাবা বাসায় নাই, ঠিক আছে।
আজকে আসবো আমি,
আমাদের এখানেই থাকবেন, সমস্যা নাই।
আজকে আসবো এসে হ্যাঁ আপনাদের ওখানেই থেকে ঘর বানাতে হবে।
ওটা আমি জানি, আমাদের এখানেই থাকবেন, ঠিক আছে। কিন্তু আপনারা তো আলাদা একটা মাচা বানায় থাকতে হবে আমাদের এখানে, কারণ আমাদের রুম তো একটা,
হুম। মাচা বানাবো যে,
বুঝে নাই।
মাচা বানাবো যে, যে তোমার কাছে আপনার কাছে যাব।
রাতের রাতের বেলা খাওয়া দাওয়া করলে তো আমাদের এখানে খাইতে হবে। আর হ্যাঁ, আপনার কি আসলে রাতে থাকবেন আমাদের এখানে?
হ্যাঁ, আমি তো থাকবো ওখানে।
আপনাদের কতটুকু দূর? বেশি দূর নাকি আমাদের বাড়ি থেকে? আমাদের বাড়ি চিনেন তো?
না না, কাছাকাছি, কাছাকাছি।
তা আমাদের এখানে থাকতে হবে কেন? আমাদের এখানে ঘর তুলে পরে তো আপনি আপনার ইচ্ছা করলে ঘরের কাজকর্ম করে পরে তো আপনার ইচ্ছা করলে চলে যেতে পারেন।
না, ওখানে যাওয়া আসা ঝামেলা, গাড়ি ভাড়া লাগে, যাওয়া আসা অনেক কষ্ট, ওই জন্য ওখানেই থাকবো।
কয় মিনিট লাগে যাইতে?
যে কয়দিন লাগে ওই কয়দিন তোমাদের ঘর বানা দিয়ে তারপরে আসবো।
টিনের ঘর তুলতে কয়দিন লাগবে আর?
তাও তো সপ্তাহখানেক লাগবে,
আপনাদের বাড়ি আমাদের বাড়িতে কতটুকু দূর? মানে গাড়ি দিয়ে আসতে কতক্ষণ লাগে?
আধা ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা লাগে।
পাগল, এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা এত দূর, এত দূর থেকে
তা দূর না, এক ঘন্টা জার্নি করা কম নাকি? কি বলো?
আমি বুঝলাম না, বাবা কি আর কোনো মানুষ পাইলো না? আশেপাশে কোনো মানুষ ছিল না? আপনাদের এত দূর থেকে হইতেছে, আপনারা কি অনেক ভালো গড় তুলতে পারেন নাকি?
আমাদের অনেক কাজ ভালো, আমাদের কাজ সবসময় ভালো, আমাদের সবাই ডাকে, দূর দূরান্ত থেকে সবাই আমাদের ডাকে, আমাদের কাজ অনেক ভালো।
হম, আপনার মন অনেক বড় আছে, সবকিছু বড় আছে। তো যাই হোক, সমস্যা নাই, তাহলে তো আমাদের এখানে থাকতেই হবে, কেয়ার করা।
হুম
তো যখন থাকবেন, আমি বলি, যখন আপনি থাকবেন তখন দেখবো না, তখন তো খাবার খাওয়াতে হবে।
হুম আমি আসলে হুম বলেন। আচ্ছা আমি তো আইসে আজকে যাব, আপনাদের বাসায় যাব না, তখন দেখাবো তোমাকে, আপনাকে দেখাবো আমি যে আমার মন মানসিকতা কোনো।
আই শোনেন,
হ্যাঁ
আমি জানি আপনার মনটা অনেক বড় আছে, মন মানসিকতার পরিচয় ভালো দিচ্ছেন। তো আপনি আইসেন, যদি আমাদের গড় তুলেন তখন তো বুঝবেনই, সমস্যা নেই, তখন তো আমি বুঝবো আপনার মনটা কেমন।
আচ্ছা আমি হুম
আচ্ছা, একটা প্রশ্ন করি,
বলেন।
আপনারা যেখানে মানে বাড়ি ঘর যা তুলেন, হুম, বাড়ি ঘর তৈরি করেন, সেখানে কি আপনারা কি লুঙ্গি পরে যান নাকি প্যান্ট পরে যান?
প্যান্ট পরে আসি না, আমি লুঙ্গি পরি।
বিশ্বাস করেন, লুঙ্গি পরা ছেলেদের আমার অনেক ভালো লাগে।
তাই আমি তো সবসময় লুঙ্গি পরি।
আপনারা যেরকম মেয়েদেরকে শাড়ি পরতে পছন্দ করেন বেশি, ঠিক আছে, তেমনি ছেলেদেরকেও আমরা অনেক পছন্দ করি লুঙ্গি পরতে, এবং মনে করেন সেন্ডু গেঞ্জি পরতে অনেক ভালো লাগে।
হুম
এটা একটা মানে বাঙালির ঐতিহ্যের মতো মনে হয়, দেখতে অনেক হ্যান্ডসাম লাগে ছেলেদের, বুঝতে পারছেন?
হুম আমরা লুঙ্গি পরে আমরা লুঙ্গি পরে সবসময় থাকি।
আর সব দিকে হম তো দেখবো নে, আপনি যদি আসেন।
আচ্ছা আমি তো আমি আসবো, আইসা তোমার আপনার বাসায় যাইতেছি আমি, আমি আসতেছি, এক ঘন্টা লাগবে আমার, আমি আইসা তোমার আমাদের আপনাদের বাড়িতে আসতেছি।
আমি আমি বলি, আপনি এখন আসে কোনো লাভ নাই, বাবার সাথে আগে ক্লিয়ারলি কথা বলেন।
বলেন।
না নাকি আপনি আগে এখন আজকে এসে পরে কথা বলতে চাইতেছেন, কোনটা? এক ঘন্টা লাগে আপনারা শুধু।
আমি আপনাদের বাড়িতে এসে কথা বলবো আপনার আব্বুর সাথে।
আমি বলি, আমি আপনাকে বলি, আপনি আগে বাবার সাথে কথা বলেন, দেখেন বাবা কি বলে, তারপর আপনি আসেন। শুধু শুধু আজ এসে
না আমি যেয়ে কথা বলবো, আপনাদের বাড়িতে যেয়ে কথা বলবো, সমস্যা নেই, এক ঘন্টার পরে তো।
মা রে মা, আমার কথা বুঝছেন না আপনি। বলতেছি আগে
আপনাদের আমার অনেক ভালো লাগছে, আপনার কণ্ঠটা অনেক সুন্দর লাগতেছে, বুঝছো?
হম কোনটা আমার থেকে সুন্দর হয়েছে, কারণ আমার গলার যে অবস্থা, ঠান্ডাতে আমার গলার অবস্থা বসে গেছে। নিজের কণ্ঠ নিজে শুনলে কেমন লাগতেছে, আমার নিজের কাছে বিরক্ত লাগতেছে।
কেন আপনি এত নিজের নিজে ইয়ে করতেছেন, অপছন্দ করতেছেন?
না না না, অপছন্দ অপছন্দ বলতে কোনো কিছু না, জাস্ট আমার কোন মানে কি বলি, এটা ঠান্ডা লাগে গেছে আমার কাছে।
আপনার কণ্ঠ যে অনেক সুন্দর।
আচ্ছা শুনেন,
বলেন।
আপনি যখন আসবেন, আপনারা মূলত ঘর তোলেন কয়জন, মানে কয়জন আসবেন আপনারা?
হুম।
বা- বাবা তো বলছেন চার পাঁচজন মনে হয়, না কয়জন?
আমরা দুই আমরা দুইজন আসবো, আমি আর আমাকে।
দুইজনে ঘর তুলতে পারবেন আপনারা?
হ্যাঁ, দুইজনে তো তুলতে পারবো, আমি তো একাই সবকিছু করতে পারবো।
ও টিনের ঘরে তো, টিনের ঘর তো এতই না, গরুর ঘর তুলতে গেলে কতক্ষণ আর লাগবে, কয়দিন আর লাগবে? আপনারা যখন এখানে থাকবেন তখন তো আপনার আরেকজন যে থাকবে সে আপনার সাথে যদি আমি কথা বলি তখন তখন আপনার ওই বন্ধু মাইন্ড করবে না আপনার পাশে যেটা থাকবে? হুম, আমার কথা কি বুঝতেছেন? বলতেছি, আপনার আপনি যখন আসবেন আরেক আরেকজন যখন আসবে সেও কি আপনার বিষয়গুলো জানবে নাকি জানে?
হ্যাঁ, বুঝ- বুঝতেছি, কেউ মান করবে না। না, জানে না সে।
তা না জানলে মনে করেন আপনি যদি আসেন বা আপনার সাথে যদি কোনো কথা বলি বা আপনার মন মানসিকতা কেমন সেটা যদি জানতে চাই, তখন পাশের ওই ছেলে অন্য কিছু মনে করবে না?
না, কিছু মনে করবে না সে।
হুম, আমাদের এখানে থাকবেন সিরিয়াসলি?
হ্যাঁ, থাকবো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে আপনি আসেন, বাবার সাথে কথা বলেন, আগে দেখেন, তারপর এই ব্যাপারে কথা বলুন না, ঠিক আছে?
আচ্ছা, আমি আয় করতেছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
তো রাখলাম। হুম,
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আইসা আমি আপনার সাথে দেখা করতেছি।
ওকে ওকে। আচ্ছা, বাবার সাথে এমনি কথা বললেন ঘর তোলার ব্যাপারে, বাবার সাথে কথা বললেন, আপাতত রাখি তাহলে।
আচ্ছা, আমি যেয়ে কথা বলবো, ঠিক আছে?
ওকে ওকে,
আপনাদের বাড়িতে যেয়ে কথা বলবো। Okay, bye.
ঠিক আছে, বাই।